আসসালামু আলাইকুম। ভেরিকোসিল আমরা কখন বলি? ভেরিকোসিল সাধারণত অন্ডকোষের যদি রগ ফুলা থাকে, এই রগটা সাধারণত রক্ত নালীর রগ, এই নালীর রগগুলো ফুলা থাকে। তো অনেকে আমাদের কাছে আসেন যে আমার এই অন্ডকোষটা ফুলে গেছে অথবা এখানে ব্যথা হচ্ছে। তো সাধারণত এটা বিভিন্ন বয়সেও হতে পারে। তা আমরা ভেরিকোসিলের ব্যথা নিয়ে আমাদের কাছে আসি, অথবা যেটা আসে সেটা হলো ইনফার্টিলিটি রোগী, যারা পুরুষ বন্ধ্যাত্ব। এই ভেরিকোসিল রোগ নির্ণয় করার জন্য আমরা সাধারণত যে একটা আলট্রাসাউন্ড, ডপলার আলট্রাসাউন্ড করি, করে আমরা বুঝতে পারি যে তার রগ ফুলা আছে। তো এই রগ ফুলা থাকলে আমরা কি করি? আমরা এই যে ভেরিকোসিলের চিকিৎসা কিন্তু আমরা সব রোগীর করি না, এটা অনেক সময় ভুল হয়ে যায়, অনেকে সার্জারি করে ফেলে, কিন্তু আমরা এটা সাধারণত চিকিৎসা করি না। চিকিৎসা করি তিন ক্ষেত্রে। একটা হলো যদি অনেক পেন থাকে, ব্যথা থাকে, সেক্ষেত্রে করতে পারি, অথবা যাদের বাচ্চা হচ্ছে না সেই ক্ষেত্রে আমরা এটা সার্জারি করি, অথবা যারা ল অ্যান্ড ফোর্স, আর্মিতে চাকরি করবে অথবা ট্রাফিক অথবা পুলিশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে চায়, তাদের আমরা এই চিকিৎসা করি। ধন্যবাদ।